সবাই ভালো আছেন তো?
আচ্ছা, আপনাদের সবাইকে ৭৮তম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা।
অনেক অনেক শুভেচ্ছা।
আর যেটা আমাদের বলার সেটা হচ্ছে যে রাত তো অনেক হয়েছে এবং আপনারা সত্যি অনেকক্ষণ ধরে আমাদের জন্য অপেক্ষা করেছেন এবং আচ্ছা আচ্ছা অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন আপনারা, তার জন্য সত্যি আমাদের তরফ থেকে আমরা যতক্ষণ মঞ্চে থাকব কথা দিলাম যে আপনাদেরকে আমাদের সব কিছু উজাড় করে দেব এবং আমাদের পক্ষে যতটা সম্ভব আপনাদেরকে আনন্দ দেব।
এবং আজকে রাতটা আমরা জাগবো, কারণ এইরকম দিন এইরকম রাত বছরে একটা কিংবা দুটো আসে। তো আজকে আমাদের কাছে সেই দিনটাই যে আজকে আমরা ভাববো না যে ঘড়ি দেখে কটা বেজেছে, আজকের এই সময়টা আমরা সবাই মিলে আনন্দ করব, মজাও করব এবং প্রচুর হৈ হৈ হবে।
এবং যখন Raghab parul এসেছে, মানে আমাদের সিরিয়াল আমরা যখন করি নানা রকম চরিত্রে আসি, সিনেমা যখন করি তখন সেই আরেকটা চরিত্র থাকে এবং সেই চরিত্রগুলো শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্যই সম্ভব। কখনো Raghab parul, কখনো কনক, আবার কখনো আমি দুর্গা সিরিয়ালের মহাদেব, আবার কখনো পিলু সিরিয়ালের রঙ্গন, জীবনসাথী সিরিয়ালের তূর্ণ, তাই তো?
একদম একদমই তাই। তো আপনাদের জন্যই আমাদের আজকে অনেকগুলো নাম, যেরকম সাত ভাই চম্পা Raghab parul, সেরকম বধুবরণের কনক, পিলু সিরিয়ালের সিঞ্জিনী এবং রঙ্গন। তো আজকে আপনাদের কাছে আমরা ভালোবাসা ছড়াতেই এসেছি। তো এখন কি হবে?
এবং সেখান থেকে মানে নাম নিয়ে যখন কথা হচ্ছে, আমাদের নিজেদের নামটাও জানিয়ে দিচ্ছি।
একদম।
আমাদের নিজেদের নাম হচ্ছে রুদ্রজিৎ মুখার্জি।
এবং প্রমিতা চক্রবর্তী। এবং যেটা বলছিলাম যে আজকে কিন্তু ভালোবাসার বৃষ্টি হবে, হবে তো?
অবশ্যই তাই, মানে Raghab parul যখন আছে তখন ভালোবাসা না হলে হয়। এবং সেই ভালোবাসার বৃষ্টি, যেহেতু বর্ষা এখনো চলছে, বৃষ্টি পড়ছে, তো সেই ভালোবাসার বৃষ্টি আপনাদের সবার মধ্যেই আমরা ছড়াবো, এই কথা দিয়ে দিলাম।
একদম। হ্যাঁ
এবং এই কথার খেলাপ কিন্তু আমরা করব না। আমরা যে গানটা গাইবো সেই গানটা কিন্তু আমাদের সবার খুব প্রিয় এবং আমাদের মাসিমা ঠাকুমারা এই গান তো ভুলতেই পারবে না, কারণ এই গানটা হচ্ছে তোমাদের সেই দিনের গান
হ্যাঁ একদম। বহু যুগ ধরে চলে এসেছে এবং এই গানটা থেকে থেকে যাবে।
এবং চলে আসছে, চলছেও, থেকেই যাবে।
কিন্তু এই গানটা কোনোদিনও এটা পুরনো হবে না। এই গানটা কিন্তু সবারই দরকার হয়, একবার করে গাওয়া উচিত। আমাদের সকলের জীবনের সঙ্গে এই গানটা পুরো জড়িয়ে আছে। এটা ঠাকুমাও বুঝতে পারবেন, আমার মাসিমা, কাকিমা, দিদিরা এবং অবশ্যই দাদারা। কাউকে বলছি না, কাউকে বাদ দিচ্ছি না, সবাই কিন্তু এই গানটা সম্পর্কে বলবেন যে হ্যাঁ, এই বহু যুগ ধরে চলে আসছে এবং আগামী বছর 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 ধরে এটা চলবে।
এবং যখন এই গানটা গাইবো সবার মুখে না একটা হাসি বেরোবে, মুচকি হাসি, কারণ এই গানটা সেই বাড়িতে, কোন বাড়ি আমি এক্ষুনি জানাচ্ছি, সেই বাড়িতে গিয়ে কম বেশি এখানে দাদাদের যাদের বিয়ে হয়ে গেছে হয়তো স্বীকার করবে না, কিন্তু কম বেশি একটু হলেও গেয়েছে। কি গান আমি গাইছি। সজনী গো সেই তো বেলা তোমায় পেতে হাজির হলাম। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। পারবে না কেউ তোমার আমার মাঝে দেবাল তুলে দিতে, ভালোবাসার চোখতে পারবো তাকে ভেঙে দিতে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে। স্বপ্ন হলো সত্যি আমার, তাই তো এলাম কাছে আবার।
এবার
এবার আমি গাইবো না, এবার তোমার দায়িত্ব।
আমি গাইবো, আমার দায়িত্ব এবার, কারণ এবার বরকে বরণ করার পালা, তাই তো। শাঁখ বাজাও উলু দাও খুশিতে ওরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও উলু দাও খুশিতে ওরো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো।
তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও চুপচাপ কেন? বিয়ে হয়নি? রে প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেব সেটা তুমি জেনো। প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনো দিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেব সেটা তুমি জেনো। চিরদিনই তুমি যে আমার, তাই তো এলাম ফিরে আবার। এবার কি? এবার কি
হয়ে গেছে, বরণ হয়ে গেছে। এর পরেরটা
আচ্ছা, কার দেখি গানটা মনে আছে? এবার কি? কি
দাদা বলে দিয়েছেন এখানে,
একটু জোরে, কি জোরে জোরে জোরে, কে বাত?
একদম।
পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। এই পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও।
বসাও।
তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
শ্বশুর বাড়ি।